নমস্কার, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে বা কি কি পাখি আছে, তো কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এক এক করে দেখাবো আমি কি কি পাখি আছে এবং কেমন দাম সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর যারা পাখি কিনবেন বা পাখি নিতে চান তারা ভিডিওটি দেখে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে দেখাবো ভালো ভালো মিউটেশন পাখি আছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। চলুন এক এক করে দেখা যাক কি কি পাখি আছে। তো বন্ধুরা, আজকে দেখাবো, চলুন। তো বন্ধুরা, প্রথমে দেখাবো দেখুন parblue opaline, parblue opaline, parblue Ewing opaline. এখানে খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটির পাখি এখানে দেখুন, মাথার কালারগুলো দেখুন একদম টসটসে, কিন্তু এগুলো সেমি অ্যাডাল আছে, যখন অ্যাডাল হবে তখন কিন্তু এর কালারটা আরও সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন আপনারা তিন হাজার টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, একদম কোয়ালিটি সম্পূর্ণ। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন আমি দেখাচ্ছি এক এক করে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি আছে, আমি এক এক করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, এখানে আছে দেখুন ব্লু অফলাইন, ব্লু অফলাইন আর সেভেল, সেভেল অফলাইন আছে। খুব সুন্দর মার্কিন আছে দেখুন, মাথার কালারগুলো দেখুন। এগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র চব্বিশশো টাকা করে পেয়ার, মাত্র চব্বিশশো টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকা করে পেয়ার। মাথার কালারটা আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন মাথার কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। মাথার কালারগুলো দেখুন, খুব দারুণ কোয়ালিটি আছে। চব্বিশশো টাকা পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা, যারা পাখি নেবেন তাড়াতাড়ি পাখি নিয়ে যাবেন। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন তো এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চব্বিশশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন প্যাচলেস, প্যাচলেস আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম অ্যাডাল্ট পাখি আছে। এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ারে। প্যাচলেস, একটা পাইট একটা হোয়াইট, পাইটটা ফিমেল আর হোয়াইটটা মেল। দেখুন অনেক বড় সাইজ, জাম্বু সাইজ। এগুলো কিন্তু এখনই ব্রিডিংয়ে দিলে তো ওরা ডিম বাচ্চা করবে ওখানে। আর এখানে একটা আছে কালো ককটেল, তো এটাও রেডি পাখি, মেল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন এগুলো আপনার রেডি পাখি আছে, একদম নিয়ে সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবেন, একদম রেডি পাখি। তো বন্ধুরা এখানে দেখুন অনেকগুলো বদ্রি পাখি আছে, বদ্রি পাখি আছে, অনেক পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বদ্রি পাখি, বদ্রি পাখি মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে এবং পাখির কোয়ালিটিটা দেখুন, আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, ফ্রেশ, একদম একদম ফ্রেশ পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে অনেক পাখি আছে। তো এগুলো তিনশো কুড়ি টাকা পেয়ার বন্ধুরা, তিনশো কুড়ি টাকা পেয়ে যাবেন। দেখুন এখানে লুটিনো বদ্রিও আছে, সব ধরনের বদ্রি আছে, এখানে অনেক পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে দেখুন এক পেয়ার বদ্রি আছে, কিমিনো, কিমিনো বদ্রি, খুব সুন্দর পেয়ারটা দেখুন, একদম খুব কোয়ালিটি সম্পূর্ণ একদম পাখি দুটো। তো একটা পেয়ার এখানে আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কিমিনো খুব সুন্দর মার্কিন আছে। তো এক পেয়ার আছে এখানে, আর এটা আমি এর জন্য আলাদা করে রেখেছি। কিমিনো, কিমিনো বদ্রি যদি কারো লাগে একদম স্পেশালি কিন্তু এই পেয়ারটা যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন আছে। তো পাখি দুটো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে কিমিনো। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন বন্ধুরা জাবা কিন্তু প্রায় শেষ, চার পিসের মতন আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে চলে আসবেন। চার পিস আছে জাবা, আর সব পাখি কিন্তু বেরিয়ে গেছে। আর কিছু সেমি অ্যাডাল্ট জাবা পাখি আছে, সেগুলো যদি কারো লাগে নিতে পারবেন।
তো বন্ধুরা দেখুন এখানে আছে কিংফিশার অফলাইন, কিংফিশার অফলাইন দেখুন কত সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম টসটস। আমার ফোনে যেরকম ভিডিও আসছে তার থেকেও কিন্তু মার্কিন আরও ভালো, যেটা বাস্তবে দেখতে গেলে আরও খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন একদম মাথা টসটসে, এগুলো সেমি অ্যাডাল আছে, যখন অ্যাডাল হবে দেখবেন এর মাথা আরও লাল হয়ে যাবে। তো এগুলো পেয়ে যাবেন বন্ধুরা খুব কম দামে, একদম মাত্র আঠারোশো টাকা পেয়ার, মাত্র আঠারোশো টাকা পেয়ার। মেল ফিমেল দেখে দেওয়া হবে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মেল ফিমেল দেখে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা পেয়ার, মাত্র আঠারোশো টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র আঠারোশো টাকা পেয়ার। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, মাথার কালারটা দেখুন খুব সুন্দর, একদম অফলাইন তো অফলাইনের মতনই খুব সুন্দর কোয়ালিটি আছে, মাত্র আঠারোশো টাকা পেয়ার। বন্ধুরা দাম রেখেছি মাত্র আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পাখিগুলো। এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং সাইজ দেখুন, সেমি অ্যাডাল্ট পাখি, তারা এত সুন্দর সাইজ বা কোয়ালিটি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেক পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করি, আমরা ডেলিভারি করি, তো আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন par blue, par blue opaline pied, pied মাল আছে এখানে, পার ব্লু অফলাইন পাইট। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এখানে খুব সুন্দর কোয়ালিটি আছে এবং এদের হেড দেখেন, মাথা পুরো একদম কালারটা খুব সুন্দর, একই কালার, কোনো মিস্টেক নাই বা কোনো কালো কোনো দাগ নেই। তো এগুলো আছে par blue, par blue opaline pied. তো যদি কারো লাগে অবশ্যই এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র আঠারোশো টাকা পেয়ার, আঠারোশো টাকা এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন আঠারোশো টাকা করে pair, par blue, par blue opaline pied, par blue opaline pied মাত্র আঠারোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে, মাথার মার্কিনও খুব সুন্দর। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বা ডেলিভারি লাগলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখুন মার্কিন খুব সুন্দর। তো এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা পেয়ার।
তো বন্ধুরা এখানে আছে অনেকগুলো পাখি দেখুন, এগুলো পড়ে যাবে আপনার দাম পনেরোশো টাকা পেয়ার, পনেরোশো টাকা pair. Par blue, par blue opaline, par blue opaline pied, pied এগুলো পাইট আছে, এগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পনেরোশো টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা এখানে আছে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আছে। ইউবিং অফলাইন আপনারা পেয়ে যাবেন তেইশশো টাকা পেয়ার, তেইশশো টাকা পেয়ারে পেয়ে যাবেন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন তেইশশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন, তেইশশো টাকা পেয়ারে পেয়ে যাবেন, ইউবিং অফলাইন আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন albino, albino red eye, albino red eye দু হাজার টাকা পেয়ার, অ্যালবিনো ফিশার দু হাজার টাকা পেয়ার। আর এখানে আছে লুটিনো, লুটিনো পেয়ে যাবেন আপনারা ষোলোশো টাকা পেয়ারে, লুটিনো পেয়ে যাবেন আপনারা ষোলোশো টাকা পেয়ার। লুটিনো এক পেয়ার আছে আর অ্যালবিনো আছে, লুটিনো এক পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ষোলোশো টাকা লুটিনো ফিশার রেড আই ষোলোশো টাকা পেয়ে যাবেন। এই দেখুন এখানে এক পিস আছে আর এখানে এক পিস আছে। তো এগুলো পেয়ে যাবেন ষোলোশো টাকা। অ্যালবিনো পেয়ে যাবেন দু হাজার টাকা পেয়ার, অ্যালবিনো দু হাজার টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আছে পার ব্লু, দেখুন par blue, par blue violet Fischer, par blue violet Fischer. এখানে যা আছে এগুলো বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বারোশো টাকা পেয়ে যান পার ব্লু ভায়োলেট ফিশার, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, বারোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার একটা পেয়ার আছে, হাজার টাকা মাত্র, মাত্র হাজার টাকা। অ্যাডাল পাখি আছে। আর এখানে গ্রিন অফলাইন আছে এক পিস অ্যাডাল পাখি। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, এটা হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা পেয়ার। ইয়েলো ফিশার আর গ্রিন ফিশার তো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম রেডি পাখি। এখানে আছে বন্ধুরা lutino pied, lutino Fischer pied, lutino opaline pied, এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা পেয়ার। তো খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, বারোশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বারোশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম অফলাইনের মতন মার্কিং। তো এটা অফলাইনেই কিন্তু মার্কিংও খুব সুন্দর, কিন্তু এগুলো পাইট আছে। তো বারোশো টাকা করে পেয়ার। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
দেখুন এখানে কিমিনো বদ্রি পেয়ারটা খুব সুন্দর পেয়ারটা আছে। দেখুন কিমিনো কিমিনো বদ্রি পেয়ারটা খুব দারুণ পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে কিছু আছে রোজি পাখি এবং লুটিনো রোজি, লুটিনো রোজি আর এমনি রোজি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, নিতে পারবেন। রোজি, রোজি লাভবার্ড। এখানে আছে conure, blue conure, blue conure একদম অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে নিতে পারেন। ব্লু কনুর অ্যাডাল্ট পাখি আছে, পাঁচ হাজার টাকা পেয়ার। বন্ধুরা পাঁচ হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ব্লু কনুর। তো বন্ধুরা এখানে আছে দেখুন এক pair blue opaline, blue opaline আর মপ ইউভিং অফলাইন। এই পেয়ারটার দাম মাত্র তিন হাজার টাকা। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, রেডি পাখি আছে, নিয়ে ব্রিডিং দিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট যখন এই পাখি ঢুকবে আবার ভিডিও করে আপলোড করব। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা, কলোনির পাখি। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।